শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর রাত্রে হচ্ছে এই ঘরে শুয়েছিলাম, ওই ঘরটা তো খুবই গরম লাগে, তো ওই জন্য হচ্ছে এই ঘরে শুয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো আর ঘরটা মুছবো আজকে। আর ওর বাবা হচ্ছে বাজারে গেছে, তো আজকে সব নিরামিষই রান্না করব। তো মূলা শাক নিয়ে আসতে বলেছি, তো মূলা শাকের ভাজা করব আর কচু আলুর তরকারি করব। তো এইসবে রান্না করব আজকে। তো এই ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলো মুছবো, তারপর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে সকালের খাবারটা বানাবো। তো চালের আটা হচ্ছে রুটি করব, তারপরে হচ্ছে দুপুরে রান্নাটা করব। সকাল থেকে খুব রোদ্রু করছে আর সারাদিনটা কি গরম লাগে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে ছোটো ঘরে শুয়েছিলাম, ওই ঘরটা বেশি গরম লাগে, ওই জন্য হচ্ছে ওই ঘরে ঘুমাইনি, ছোটো ঘরে ঘুমিয়েছিলাম। তো যাই হোক, তো সকালে সব কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাটা করব। আর সকালের খাবার হচ্ছে চালের রুটি করেছি, খাওয়া হয়নি, খাবো। তো একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে মূলো ভাজা করব আর কচু আলু তরকারি করব। আগে হচ্ছে শাকটা রান্না করব, তারপর কচুটা রান্না করব। তো শাকটা ধোয়া হয়ে গেছে আর কচুটাও কাটা হয়ে গেছে, কচুটা পরে রান্না করব। আর এই ভাতটা বলক উঠে গেছে, কড়াইয়ে তেল লাগিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা কাটলাম, শাকটা ধোয়া হয়ে গেছে। আর এই যে চালের রুটি। তো যাই হোক, আর বাইরে প্রচণ্ড রৌদ্র করছে, কি আর বলবো। আর কালকে সন্ধ্যেবেলা হচ্ছে বাজারে গেছিলাম, একটা জিনিস কিনতে গেছিলাম। তো আজকে আসবে, আসুক আগে, তারপরে দেখাবো কি নিতে গেছিলাম। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলে তো বাবার বাড়িতেই আছে, ওর বাবা হচ্ছে কালকে সন্ধ্যেবেলা আসছে, তো কালকে হয়তো বাবার বাড়ি যাবে, ওই দিক দিয়ে হচ্ছে হাওড়ায় চলে যাবে, আমি কিছুদিন পরে যাব। তো যাই হোক, তো শাকটা লাগিয়ে দিয়েছি, শাকের মধ্যে হচ্ছে হলুদ আর লবণটা লাগবে। লবণ দিলাম, ভাতটা হয়ে গেছে।
অল্প জল লাগাবো। ভাতটা হয়ে গেছে মনে হয়, ভাতটা নামাবো। ঢাকনাটা উঠালাম। মূলোটা সিদ্ধ হয়ে গেছে। তো শাক ভাজাটা হয়ে গেছে, নামাবো শাকটা। তো কড়াই হচ্ছে তেল লাগালাম, কড়াইটা ধুলাম না, কচুটা লাগালাম, লবণ ঢাকা দিলাম। তো ঝোলের জন্য জল লাগিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে মনে হয় তরকারিটা। কচুটা তো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু বেশি আছে, আর একটু কম হলে নামাবো। তরকারিটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছলাম, কড়াইটা ধুলাম, আরও কিছু বাসন ছিল সেগুলোও ধুলাম। আর এই যে তো আমার জন্য চা করেছি, চাটা খাবো আর স্নান করতে যাব। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। তো ভাতটা বাড়লাম, আর খাটটা পুরো সেট করা হয়ে গেছে, পরে দেখাবো। আর খেয়ে নিই তারপরে। তো যাই হোক, খেয়ে নিই তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে। তো সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, এখন হচ্ছে চা করব আর রাত্রের খাবারটা বানাবো। ওর বাবা তো রাত্রে হচ্ছে রুটি খায়, তো রুটি করে দিব। অল্প চালের আটা আছে। খাটটা সেট করা হয়ে গেছে, তোষকটা বিছানা হয়নি, মানে তোষক তো নেওয়া হয়নি, বাড়িতে একটা তোষক ছিল সেটাই বিছিয়ে দিব। এই খাটটা নিয়েছি, সামনে ডিজাইন, এটা ডিজাইন, পায়ে এরকমও ডিজাইন আছে।
কেমন লেগেছে খাটটা কমেন্ট করে বলবো। যাই হোক, এখন হচ্ছে চা করব, তারপর রাত্রে খাবারটা বানাবো। তো চাটা করা হয়নি, করবো। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, কড়াইটা গ্যাসের মধ্যেই আছে। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।